ব্যারিস্টার আবু সায়েম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাশিদ ভাই, happy new year.
Happy new year, স্বাগত আপনাকে। ভালো লাগছে, মনটা ভালো লাগছে আপনাকে সাথে পেয়ে।
আপনি কেমন আছেন?
আল্লাহ অনেক ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছেন। আর এখন আরো ভালো লাগছে আপনাকে দেখে।
জি, এটা অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে নতুন বছরের প্রথম দিনটাই হচ্ছে বুধবার এবং আমরা TV3 Bangla no human is illegal নিয়ে আমরা দর্শকদের সামনে উপস্থিত হতে পেরেছি বছরের প্রথম দিনটাতেই। আশা করছি পুরোটা বছরই আমাদের সুন্দর যাবে এবং আমরা দর্শকদের কাছাকাছি থাকতে পারবো।
ব্যারিস্টার সায়েম, আপনার উদ্বোধনী বক্তব্য আমার ব্যক্তিগত একটু জানার বিষয় আছে। আপনি সম্প্রতি খুব সফল একটা বাংলাদেশ সফর করে এসেছেন, এই বিষয়ে 3-4 মিনিট বলেন, আপনার দৃষ্টিতে বা কেমন বাংলাদেশ দেখলেন?
ধন্যবাদ নাশিদ ভাই। এটা ছিল ৫ই আগস্ট পরবর্তী আমার দ্বিতীয় সফর এবং এবার আমি ৩ সপ্তাহ ছিলাম। এই ৩ সপ্তাহে আমি ঢাকাতে অবস্থান করেছি, চট্টগ্রামে গিয়েছিলাম এবং আমার নিজের জেলা, আমার শহর নোয়াখালীতে ছিলাম। সেখানে বেশ অনেকদিন। এর বাইরেও আমি কিছু জায়গাতে গেছি। তো মোটামুটিভাবে বিভিন্ন বিষয় পর্যবেক্ষণ করবার, অনুধাবন করবার সুযোগটা আমার হয়েছে। প্রথমবার আমি যখন গেছি তখন অন্য ধরনের এক ধরনের এক্সাইটমেন্ট ছিল যেটাতে কেটে গেছে। আমি উপলব্ধির জায়গাটা সেভাবে ঠিক নিতে পারিনি। এবার একটা বিষয় আমার কাছে মনে হয়েছে যে মানুষের যে এম্পাওয়ারমেন্টটা, সাধারণ মানুষের যে ক্ষমতায়ন, সেই বিষয়টা আমি লক্ষ্য করেছি। রাস্তাঘাটে যখন চলেছি, বাজার করতে গিয়েছি, কোনো যানবাহনে চড়েছি, আমি দেখেছি যে সাধারণ মানুষ নিজেদেরকে ক্ষমতাবান মনে করছে। তাদের এক ধরনের আপনার একটা শক্তি তৈরি হয়েছে, যে শক্তিটা আগে ছিল না। আমরা অতীতে কখনোই এমনটা দেখিনি যে সাধারণ মানুষ এতটা শক্তিশালী হতে পারে, তাদের মত প্রকাশের স্বাধীনতা এতটা উঁচু হতে পারে, এটা অতীতে কখনো দেখা যায়নি। এখন দেখা গেছে যে তারা কাউকে ভয় করে না, তারা রাজনীতিবিদদেরকে ভয় করে না, সন্ত্রাসীদেরকে ভয় করে না, তারা এমনকি পুলিশকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ভয় পায় না। আমরা দেখেছি ১৫ বছর যাবৎ যখন স্বৈরাচার শাসন করেছিল দেশে, তখন এটা একটা আপনার পুলিশি রাষ্ট্র হয়ে গেছিল। পুলিশ যা চাইতো তাই করতে পারতো, মানুষকে মারধর করতো, ধরে নিয়ে যেত, মেরে ফেলতো, তাদেরকে অপমান করতো, কোথাও বলবার কারো কোনো কিছু ছিল না। এখন কিন্তু পরিস্থিতিটা সেরকম না। এখন আমি পুলিশকে দেখেছি খুব সংযত আচরণ করবার জন্য। কোথাও কোনো একটা সমস্যা তৈরি হলে পুলিশ সহিষ্ণুতার সাথে সেটা আপনার মোকাবিলা করবার চেষ্টা করে এবং সাধারণ নাগরিকরা তাদের যে ক্ষমতা, তাদের যে অধিকার, সেটা তারা কিন্তু আপনার ভোগ করছে চমৎকার ভাবে। সেটা আপনি মানবাধিকার বলেন, সাংবিধানিক অধিকার বলেন। আমরা চাই যে এই অবস্থাটা আরো ভালো হোক, এই অবস্থাটা আরো উন্নত হোক, মানুষের ক্ষমতায়ন, নারীর ক্ষমতায়ন, এই জায়গাগুলো এমনভাবে হোক যেন আমাদেরকে কখনো আর পেছনে ফিরে যেতে না হয়। আমরা যে অন্ধকার যুগটাতে ছিলাম ১৫ বছর ধরে, সেটা যেন আর কখনো ফিরে না আসে। তবে একটা বিষয় হচ্ছে যে দেশে দুর্নীতি কমেনি, এই বিষয়টা আমি নিজে লক্ষ্য করেছি। দুর্নীতির জায়গাগুলো কিন্তু আগের মতোই আছে কিংবা হয়তো কাছাকাছি। তো ওই জায়গাটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এটা এমন না যে সরকারের কোনো দোষ, এমন না যে কোনো রাজনৈতিক দলের এখানে কোনো ভূমিকা আছে, সেটা না।
এটা হচ্ছে আমাদের মননে মেধায় আমরা যে দুর্নীতিগ্রস্ত, সেই জিনিসগুলোর যে প্রতিফলনটা আগে ঘটতো এখনো ঘটছে। আপনি কোনো একটা জায়গায় গেলে আপনাকে পয়সা খরচ করতে হবে, আপনাকে কোনো না কোনোভাবে করাপশনের মধ্যে ইনভলভড হয়ে তারপরে আপনার কাজটা আদায় করে নিতে হবে। এই বিষয়গুলোর এখনো কিন্তু সুরাহা হয়নি। আমরা আশা করছি যে ভবিষ্যতে এগুলো ভালো দিকটাতে যাবে। আর দ্রব্যমূল্যের, আমি যখন ছিলাম তখন মনে হচ্ছিল দ্রব্যমূল্যের বিষয়ে মানুষ একটুখানি ক্ষোভ প্রকাশ করছে, তবে এখন যতদূর জানি যে দ্রব্যমূল্যটা বেশ খানিকটা নিয়ন্ত্রণে এসছে। তো ওভারঅল আমার কাছে দেশ ভালো লেগেছে। একটা জিনিস নাশিদ ভাই আমি আপনাকে বলবো, এটা আমাদের সকলের জন্যই খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশে যারা বসবাস করবেন, বাংলাদেশে যারা বড় হবেন, দূষণের যে ব্যাপারটা, ভয়ঙ্কর একটা দূষণ, সেটা আমি নিজেও ফেস করেছি এবার গিয়ে। আমি যখন ঢাকাতে ছিলাম তখন dhaka কিন্তু ১ নম্বরে চলে এসেছিল দূষণযুক্ত শহর হিসেবে, এমনকি দিল্লিকে ছাড়িয়ে। তো এই জায়গাটা কিন্তু ভয়ানক অবস্থায় এখনো আছে। তো বাংলাদেশে যদি পরিবেশের এই দূষণ, বাংলাদেশের বিভিন্ন প্রকার দূষণগুলো যদি আমরা মুক্ত করতে না পারি দেশকে এটা থেকে, তাহলে পরে আমাদের যে প্রজন্ম পরবর্তীতে আসবে তারা কিন্তু অসুস্থ প্রজন্ম হিসেবে বড় হয়ে উঠবে। তো ওভারঅল আমি শান্তিতে ছিলাম, ভালো লেগেছে। এটা একটা মানবিক বাংলাদেশ হিসেবে গড়ে উঠুক সকলের সহযোগিতায়। এই জিনিসটা প্রত্যাশা শুধু যে করি তা না, আমার মনে হচ্ছে একটা ক্ষেত্র এখন আছে, যদি জাতীয় ঐক্যটা তৈরি হয় তাহলে আমরা এই বিষয়ে অনেক দূরে এগিয়ে যাব।
আচ্ছা সায়েম, শুনে ভালো লাগলো। আমাদের ৫৪ বছরের ইতিহাসে সংবিধানের যে মূলনীতি, জনগণ সকল ক্ষমতার উৎস এবং জনগণ রাষ্ট্রের মালিক, জনগণ সেটা উপলব্ধি করতে পারছে এবং সেটা প্রয়োগ করছে যে আমি রাষ্ট্রের মালিক, তুমি পুলিশ কে, তুমি রাজনীতিবিদ কে। সম্মিলিতভাবে জনগণের মধ্যে যদি এই জিনিসটা আসে, দেশপ্রেম বাড়বে এবং দেশ কিন্তু সার্বিকভাবে ব্যারিস্টার সায়েম এগিয়ে যাবে। ১। ২ নম্বর, আপনি কিন্তু বলছেন দুর্নীতি, দুর্নীতি কিন্তু গুটি কয়েক মানুষ করে।
অ্যাবসলিউটলি।
আপনার আমার মতো শিক্ষিত মানুষরা, আপনার আমার বন্ধু যারা প্রশাসনে আছে, বিচার বিভাগে আছে, পুলিশে আছে, বিভিন্ন সংস্থার কাগজ কলম নিয়ে সাইন দেওয়ার মালিক।
জি।
যারা খেটে খায় তারা কিন্তু দুর্নীতি করতে পারে না। এখন আমার আপনার ওই বন্ধুরা, তথাকথিত এলিটরা, তথাকথিত ব্যুরোক্রেটরা তাদের ৯০ ভাগ জীবন চালাচ্ছে ঘুষ দিয়ে, দুর্নীতি দিয়ে।
হুম।
এটা কিন্তু ১৫ বছরের ইতিহাস না, এটা ৫৪ বছরের ইতিহাস। এটা কিন্তু ৪৭ আছে, ৪৭ এর আগেও ছিল। রক্তচোষা যে জমিদাররা এখানে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে দুর্নীতি শুরু করেছিল, ধারাবাহিকতা আছে ব্যারিস্টার সায়েম। একদিনে
জনগণের ক্ষমতায়নের পাশাপাশি আরেকটি কথা নাশিদ ভাই আপনার সাথে ভাগাভাগি করলে হয়তো আমার ভালো লাগবে। সে বিষয়টি হচ্ছে, মানুষ যে ১৫টা বছর একটা জাহেলিয়াতের মধ্যে ছিল, এ বিষয়টা এখনো মানুষকে ভীত করে তোলে, শঙ্কিত করে তোলে। মাঝে মাঝে আলোচনায় আমরা দেখতে পাই, আমি একেবারে গ্রাম পর্যন্ত গিয়েছি, গ্রামের আপনার দোকানে বসে চা খেয়েছি, মানুষদের সাথে আমি মতবিনিময় করেছি, শহরে চলেছি, ছেলে মেয়েদের সাথে কথা বলেছি, বিশ্ববিদ্যালয়ে যারা বিতার্কিক, বিশ্ববিদ্যালয়ে যারা মেধাবী ছাত্র তাদের সাথে আমি আলোচনা করেছি। একটা জায়গা মানুষ যে এই যে অন্ধকার যুগটাতে ছিল শেখ হাসিনার আমলে ১৫টা বছর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, যখন তখন গুম করে ফেলা, আইন শৃঙ্খলার কোনো বালাই ছিল না, পুলিশ যাকে খুশি তুলে নিয়ে যেত, ছোট মেয়েটাকে ধর্ষণ করে ফেলতো, আপনার পরিবারে গিয়ে একটা বীভৎস নারকীয় কাণ্ড করে ফেলতো, কোথাও বিচার চাওয়ার জায়গা ছিল না। একটা অদ্ভুত বিষয় ছিল, আর প্রত্যেকটা মানুষের ভেতরে সেই অতীতের যেই ভীতিটা, সেটা তার চেহারা স্পষ্ট, এবং তারা এখন এটা ফিরে আসুক এটা আর তারা চায় না। তারা চায় জাতীয় একটা ঐকমত্য, সম্প্রীতি, সংহতি, যেখানটাতে এই জিনিসটা যেন আর কখনো, এবং তারা অত্যন্ত ক্ষুব্ধ, ব্যথিত যে যেই গোষ্ঠী কাজগুলো করেছে তারা তো অনুসূচিত নয়ই, বরঞ্চ তাদের যে আস্ফালন, তাদের যে হুঙ্কার, এটা মানুষকে খুব কষ্ট দিচ্ছে এবং মানুষ এটাকে প্রতিহত করবার জন্য ঐক্যবদ্ধ হয়ে আছে। আমি এই বিষয়টা প্রতিহত করবে মানুষ ঐক্যবদ্ধভাবে, এটা আসতে দেবে না, এতে কোনো সন্দেহ নেই। যারা আজকে বিদেশে বসে ভয় দেখাচ্ছে যে অমুক টুপ করে ঢুকে পড়বে, অমুক বাংলাদেশের ক্ষমতা আবার নিয়ে ফেলবে, এগুলো বাংলাদেশে আর হবে না। কারণ বাংলাদেশের ছাত্র জনতার একটা মেলবন্ধন হয়েছে, নাশিদ ভাই আপনার ভালো লাগবে, ছাত্র জনতার একটা মেলবন্ধন। তারা একটা জিনিস যে গণতন্ত্র থাকতে হবে, আইনের শাসন থাকতে হবে, চোখ রাঙানি বন্ধ। সুতরাং আপনি তো গ্রাফিতির বিষয়টা দেখেছেন যে গ্রাফিতিটা ভুলক্রমে মুছে ফেলার পরে এটা আরো ভয়ঙ্কর ভাবে করা হয়েছে। এই ঘৃণা প্রকাশের যে ব্যাপারটা, এটা প্রত্যেকটা মানুষের ভেতরে আমি দেখেছি। প্রিভিয়াস রেজিমের প্রতি যে ঘৃণা, চরম ঘৃণা, একেবারে বমি করে ঘৃণা প্রকাশ করে। আমার ল্যাপটপে কোনো একটা সমস্যা হয়েছে, যার জন্য আমাকে মোবাইলে চলে আসতে হচ্ছে।
আচ্ছা।
সেটা হচ্ছে যে মানুষের ভেতরে যে ভীতিটা এবং এই যে হুঙ্কার দেওয়া হচ্ছে বাইরে থেকে ঢুকে পড়বে, আবার তছনছ করবে দেশটাকে, এগুলো মানুষ এখন আর ভয় পায় না।
কোন অসুবিধা নেই।
আমি এটা এত ভালো লেগেছে যে ছাত্র জনতার মেলবন্ধনের যে বিষয়টা আমি বলছিলাম, সাধারণ মানুষ প্রত্যেকে একটা জায়গাতে একমত যে আমরা আর কোনো স্বৈরাচার, তো মানে মানুষের একটা বিষয়টা তৈরি হয়েছে যে মানুষ আর কখনো স্বৈরাচারী কোনো শাসন মেনে নেবে না। সেটা আমি কোনো দলের বিষয়ে বলছি না, কেউই করতে পারবে না, সেটা কোনো বাহিনীও করতে পারবে না, মানুষের ভেতরে এটা আছে। তো এটা যদি থাকে ইনশাল্লাহ আমরা সামনে এগিয়ে যাব। তবে আমি লাস্ট কথাটা বলি বাংলাদেশের এই পর্যবেক্ষণ কিংবা অনুধাবনের বিষয়ে, আপনার একটা জাতীয় ঐক্য হওয়া প্রয়োজন সকল বিষয়ে। এটা আমার আকুল আবেদনও থাকবে প্রত্যেকটা মানুষের কাছে যে আমরা বিভিন্ন ইস্যুগুলোতে যেখানে বিভক্ত হয়ে আছি, সেই জায়গাটাতে যদি একটা জাতীয় ঐকমত্য আসে, তাহলে আমাদের দেশের মানুষকে এই ইংল্যান্ড, ইউএসএ এগুলোতে দৌড়াদৌড়ি করতে হবে না। আমাদের দেশটা পোটেনশিয়াল, এটাতে ভালো করবার, এখানে ভালো থাকার অনেক সুযোগ আছে।
ধন্যবাদ ব্যারিস্টার সায়েম।
ফেল নয়, life in the UK pass করতেই হবে। ২০ বছর থেকে আস্থা বিখ্যাত প্রতিষ্ঠান BSGS college. UK visa, citizenship অ্যাপ্লিকেশনের জন্য সেট এক্সাম A1, A2 এবং B1। আরও বিশেষ, পিসিও ড্রাইভারের জন্য জিরো এক্সাম। যে কোনো পরীক্ষায় আপনাকে সাহায্য করতে বিএসজিএস কলেজ। আজই কথা বলুন 02036332457।